স্বাভাবিক হয়েছে মেট্রোরেল চলাচল। রাতে সাময়িক বন্ধ থাকার পর সকাল থেকে পুরো দমে চলছে রেল চলাচল। স্বাভাবিক হলেও যাত্রীদের মধ্যে এখনো শঙ্কা কাজ করছে। তাই অন্যান্য দিনের তুলনায় যাত্রীর সংখ্যা অনেকটাই কম। এর আগে রাত 9:15টায় আগারগাঁও থেকে শাহবাগ অংশে সাময়িক সময়ের জন্য মেট্রো চলাচল বন্ধ ছিল। বিয়ারিং প্যাড পড়ে ফার্মগেটের যেই স্থানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে কিছুটা কম্পনের কারণে নিরাপত্তার স্বার্থেই নেওয়া হয় সতর্কতামূলক ব্যবস্থা। পরে সেসব স্থানে রক্ষণাবেক্ষণ ও মেরামত কাজ চালায় কর্তৃপক্ষ। এর আগে গত রোববার দুপুরে 12টার পর ফার্মগেট স্টেশনের 433 নম্বর পিলারে উড়াল পথের সংযোগে থাকা বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে যায়। এই ঘটনায় আবুল কালাম নামের এক যুবক মারা যান। বিয়ারিং প্যাড স্থাপন করার পর পুরো পথে মেট্রোরেল চালু করা হয় সোমবার বেলা 11টার দিকে। তারপরও ফার্মগেটে দুর্ঘটনাস্থলে 3 দিন ধরে ধীরগতিতে চলাচল করেছে মেট্রোরেল।
আগারগাঁও থেকে উঠছি, ঢাকা বাসে নামবো আর কি। আর কালকে শুনছিলাম আর কি মেট্রো বন্ধ ছিল, এখনও এসে দেখে চালু আছে।
টেকনিক্যালের উপরে বুঝতে হবে যে কতটুকু অনিশ্চয়তা, কতটুকু নিশ্চয়তা, ওনারাই বলতে পারবে। আমরা যাত্রী, যখন যা হবে সেটাই মেনে নিতে হবে।
সাময়িক সময়ের জন্য কিছুক্ষণ বন্ধ ছিল, এখন আজকে সকাল থেকে পুরো লাইন স্বাভাবিক নিয়মে চলতেছে।
দর্শক, আমরা একটু আগারগাঁওয়ে যেতে চাই, সেখানে আছেন আমার সহকর্মী সুমাইয়া ঐশী। মেট্রো রেলের খবরাখবর জানতে চাই। ঐশী, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, মেট্রো রেল চলাচলের কি অবস্থা দেখছেন এখন এবং যাত্রীরা কি এখনো শঙ্কার কথা বলছেন?
যাত্রীরা শঙ্কার কথা শুরু থেকেই বলছেন। সকালে যেমন একদম ভোরে যারা এসেছিলেন তারা যেমন বলেছেন, এখনও যারা চলাচল করছেন তারাও বলছেন যে চলাচল স্বাভাবিক হলেও তাদের মধ্যে একটা শঙ্কা কাজ করছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কারণ যেমন এখন কিন্তু 8টা 12 মতো বাজে, এখন একদম স্বাভাবিক যে সময়, সেই সময়টিতে কিন্তু অফিস টাইম, স্কুলগামী প্রচুর শিক্ষার্থী এবং অফিসগামী প্রচুর মানুষ চলাচল করেন এই সময়, বিশেষ করে আগারগাঁওয়ের এই স্টেশনটিতে। এবং এই সময়টাতে কিন্তু অন্ততপক্ষে এই যে প্রবেশের যেই লাইন, অর্থাৎ প্ল্যাটফর্মের ভেতরে প্রবেশের যেই লাইন, সেটি কিন্তু অনেক দূর পর্যন্ত প্রসারিত হয়, অর্থাৎ প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে থাকেন ভেতরে ঢোকার জন্য। কিন্তু এখন যে চিত্র দেখতে পাচ্ছি সেটি কিন্তু একদমই ছুটির দিনেও এমন চিত্র থাকে না বলা চলে। ফলে যদিও মেট্রো চলাচল একদম স্বাভাবিক হয়েছে, ধীর গতিতে চলছে দু একটি জায়গায় যেখানে আসলে শঙ্কা ছিল বা দুর্ঘটনাস্থল, যেমনটি আপনিও কিছুক্ষণ আগে বলছিলেন, সেই সমস্ত জায়গাটিতে ধীর গতিতে চলছিল, এখনও চলছে। তবে একদম কোনো স্টেশনে মেট্রো রেল দাঁড়াচ্ছে না বা টিকিট কাটার ক্ষেত্রে সমস্যা হচ্ছে এরকম কোনো বক্তব্য কোনো যাত্রীর কাছ থেকে আমরা পাইনি। কর্তৃপক্ষ বলছেন যে স্বাভাবিক নিয়মে চলছে, একদম সকাল থেকে যাত্রীরা আসছেন যাচ্ছেন, স্কুল শিক্ষার্থীরাও অনেকেই আসছেন, আমরা দেখেছি বাচ্চা নিয়ে নারী থেকে শুরু করে সব বয়সীরা চলাচল করছেন। তবে যাত্রীদের মধ্যে শঙ্কা আছে, তারা বলছেন যে মেট্রো রেল চালু হয়েছে মাত্র কয়েক বছর হলো, এর মধ্যেই বেয়ারিং প্যাড পড়ে যাওয়া বা এই ধরনের ঝুঁকিপূর্ণ যে সমস্ত ঘটনা ঘটছে সেটাতে আসলে তারা ভীষণই আতঙ্কগ্রস্ত আছেন। বেশ কিছু মানুষ আমাদেরকে জানিয়েছেন এবং একই সঙ্গে তারা বলছেন যে আসলে এত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে এত গুরুত্বপূর্ণ একটি স্থাপনার নির্মাণের কয়েক বছরের মধ্যে এমন দুর্ঘটনা খুব দুঃখজনক এবং তারা বলছেন যে এই আশঙ্কা মাথায় নিয়ে আসলে চলাচল করতে হবে। তবে কোনো অসুবিধা এখনো পর্যন্ত কেউ পড়েননি আজকে সকাল থেকে।
আসলে আতঙ্ক কাটতেও কিছুটা সময় লাগবে। ঐশী, ধন্যবাদ আপনাকে আপডেট দেওয়ার জন্য।